যেটা করছে সেটা যদি তুমিও করতে থাকো তাহলে সবার ভিড়ের মধ্যে তুমি কিন্তু হারিয়ে যাবে। সবাই যেটা করছে তার থেকে তোমাকে একটু হলেও, এক পয়েন্ট হলেও এগিয়ে রাখতে হবে নিজেকে, তাহলেই তুমি ইউনিক হতে পারবে। কারণ আমরা ভাবি যে হ্যাঁ আজকে নাইনটি পার্সেন্ট মার্কস পাওয়া উচিত, নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পাওয়া উচিত, নাইনটি নাইন পার্সেন্ট মার্কস পাওয়া উচিত। এবার আমরা কী করি, রেজাল্টের চক্করে নিজের ফিউচারে সঠিক একটা যে দিক হয় সেটা আমরা ভুলে যাই। আমরা রেজাল্টের চক্করে, আমরা ওই নাম্বার পাওয়ার চক্করে আমাদের মধ্যে সুপ্ত যে ট্যালেন্টগুলো থাকে সেই ট্যালেন্টগুলো আমাদের পরিবারই আমাদের কিন্তু প্রতিনিয়ত ওটা চাপতে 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 একটা সময় শেষ করে দেয়। কেউ হয়তো দেখা গেল ছোটোবেলায় হয়তো ভালো লিখতে পারে বাঁ হাতে প্লাস ডান হাতে, মা তখনই হয়তো বাধা দিয়ে দেয় যে বাবু ডান হাতে লিখতে হয়, বাঁ হাতে লিখতে হয় না, কারণ বাঁ হাতটা এটা অন্য কাজের জন্য। এবার ওই সময় যদি মা বলতো যে না দুই হাতেই তুমি লেখো, তাহলে তোমার প্র্যাকটিসটা আরও ভালো হবে, তুমি আরও নিজেকে ভালোভাবে তৈরি করতে পারবে, তখনই আমাদের কিন্তু বাধা দিয়ে দেয়। এবার আমরা যখন চলতে থাকি, যখন হামা দেওয়া থেকে একটু একটু হাঁটা চলা শুরু করি, তখন হঠাৎ করে যদি পায়ে পা বেঁধে আমরা পড়ে যাই, তখন মা এসে কি বলে, পাপ পাপ মাটিটাকে মেরে দিয়েছি, তোমাকে কাঁদতে হবে না, হ্যাঁ মাটির দোষ ছিল। ওখানে যদি মা আমাদের ধরিয়ে দিত যে এখানে মাটির দোষ নয়, এখানে তোর নিজের দোষ ছিল, তুই বাবু নিজের পা লেগে নিজে জড়িয়ে পড়ে গেছিস, সেই কারণে তুই পড়ে গেছিস। আমরা ছোটোবেলা থেকেই আমরা কিন্তু এই জিনিসগুলোকে সম্মুখীন করে থাকি। সেই কারণে আমরা একটা যে স্টেপ ফেলবো, সেই কারণে আমরা কি করি, ভাবি যে এর পিছনে হয়তো অন্য কারণ আছে, আমি এটা করছি, আমি যে ভুল করছি সেই ভুলটা আমরা নিজেরা প্রথমে ধরতে চাই না, ধরতে পারি না। কারণ প্রথম থেকেই আমাদের কি হয়, গলতিটা বাড়ি থেকেই শুরু হয়ে যায়। অনেক মানুষ আছে কি করে, ওই জিনিসগুলো যেটা ভুল করেছে বা করে ফেলেছে বা একটা সময় হয়ে গেছে, ওই পাস্টের জিনিসগুলোকে ভাবতে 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 নিজের প্রেজেন্ট অ্যান্ড ফিউচারটাকে পুরো বরবাদ করে দেয়। কিছু মানুষ আছে ওই পাস্টটাকে নিয়ে এতটাই নাড়াচাড়া করে, এতটাই মাখামাখি করতে থাকে, ওই পাস্টটা পুরো ওর মধ্যে জড়িয়ে থাকে। আরে যেটা হয়ে গেছে সেটা কি তুমি আর কখনো বদলাতে পারবে? এবার অনেক বাবা মা কী হয়, যখন সেই মেয়েটা বা সেই ছেলেটা হয়তো ভালোভাবে পড়াশোনা করছিল, কোনো ক্রমে হয়তো শরীর খারাপের চক্করে বা কোনোভাবে হয়তো রেজাল্টটা হয়তো টেনের একটু খারাপ হয়ে গেছে, ওই ছোট্ট বাচ্চাটাকে তখন প্রতিনিয়ত টর্চার করা হয়, কেন এই রেজাল্টটা করলি, কেন এটা হলো, এর পিছনে তোর অনেক কারণ ছিল, তুই ফোন নিয়ে ঘাটাঘাটি করছিলি, টাইম দিসনি, এই করছিস, নানা রকম বলতে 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 তাকে এমনভাবে চেপে দেয় সে যে ইলেভেনে আবার নতুন করে একবার চিন্তাভাবনা করবে যে আমাকে এবার ফার্স্ট ডিভিশানে যেতে হবে বা এইচএসে আমায় র্যাঙ্ক করে দেখাতে হবে, সেই চিন্তাভাবনাটা আর মাথাতেই আনতে পারে না। কারণ ওই পাস্টের কথা যেটা হয়ে গেছে সেটা কি তুমি আর বদলাতে পারবে? তাহলে আবার নতুন করে মাধ্যমিক দিতে হবে।
হ্যাঁ কি না? তাহলে তোমাকে আজকে চিন্তা ভাবনা এটা করতে হবে যে আমরা যেটা করে ফেলেছি, যেটা আমাদের হয়ে গেছে, সেটা পাস্ট। আর পাস্ট মানে হচ্ছে পচা নর্দমার ড্রেনের মতো, যত তুমি ওটা নাড়াচাড়া করবে তত গন্ধ বেরোবে, তত দুর্গন্ধ নিজে গন্ধ হয়ে যাবে। তো ওটা পাস্ট হিসাবেই তোমাকে ফেলে আসতে হবে। কারণ বাজ হচ্ছে এমন একটা জিনিস, এমন একটা পাখি, এমন একটা প্রাণী যে একবার যদি শিকার করে, সেই শিকারটা যেতে যেতে কোনো রকমভাবে ছেড়ে যদি যায়, ওই শিকারটাকে পিছনে গিয়ে কিন্তু আবার পুনরায় কিন্তু ধরে আনে না। ও জানে আমি আবার সামনের দিকে এগোচ্ছি, আরও বড় শিকার পেয়ে যাব, আমি নিজেকে আবার বেটার কিছু ডিজার্ভ করব। আমরা কি করি, ওই পাস্টে হয়তো অনেক ছেলের কথা যদি বলি, অনেক মেয়ের যদি কথা এক্সাম্পল তুলে ধরি, হয়তো কেউ লাইফে আসে, আমরা দেখো যে কোনো মানুষ তো পারফেক্ট হয়ে জন্মাতে পারে না, কারণ মানুষ হয়ে জন্মেছি মানে আমাদের ভুল ঠিক দুটোই আমাদের সঙ্গে আছে। এবার যদি বলা যায় ভগবানও তো একটা সময় ভুল করেছিল, ভুল কি করেনি? যখন গোপিনীরা ওখানে স্নান করতো, সেখানে গিয়ে তাদের কাপড়, তারপরে ওরা যখন মাখন নিয়ে যেত, জল নিয়ে যেত, সেই জল বা ওই হাঁড়িগুলো ফাটিয়ে দেওয়া, মাখনগুলো চুরি করা, এগুলো তো একটা ভুলের মধ্যে পড়ে। মানে চুরি করা মানে তো একটা চুরি, তো ননিচোর বলে ওকে ডাকা হতো। তো সেই জায়গায় ওই পার্সনটা আজকে যদি দেখা যায়, যদি ভগবান হয়ে ভুল করতে পারে, আমরা মানুষ, আমরাও ভুল করব, কিন্তু ওই ভুলটাকে কনস্ট্যান্ট কিন্তু করলে চলবে না। কারণ যদি দেখা যায় যখন সে ছোট ছিল তখন সে কিন্তু ভুল করেছে, যখন সে আস্তে আস্তে শ্রীকৃষ্ণ যখন বড় হয়েছিল তখন কিন্তু ও ওর জায়গাটা পরিবর্তন করেছিল। তারপরে যখন মহাভারতের সিচুয়েশান আসে, একটা সময় যেই ভুলগুলো করেছিল তারপরে সঠিক অ্যাটিটিউডের কিন্তু পরিচয় দেয়। একটা সময় মানুষ যেটা ভুল করেছিল ভুলটাকে কিন্তু শুধরে নেয়। এবার আমরা কি করি, আমরা ভাবি ওই ভুলটা হয়েছে, কেউ হয়তো ছেলে কোনো মেয়ের প্রেমে হয়তো পড়েছে, সেই মেয়েটা কোনো রকমভাবে হয়তো সে ধোকা খেয়েছে বা হয়তো ধোকা দিয়ে বেরিয়ে গেছে, বা হয়তো কোনো মেয়ে হয়তো কোনো ছেলের সঙ্গে ছিল, সেই ছেলেটা হয়তো তাকে দাগাবাজি দিয়েছে বা তাকে ধোকা দিয়েছে। এবার ও ভেবে বসে থাকে পৃথিবীর সব ছেলেই খারাপ, ওই মেয়েটা ভেবে থাকে পৃথিবীর সব ছেলে খারাপ, ওই ছেলেটা ভেবে থাকে যে পৃথিবীর সব মেয়ে খারাপ। আরে এটা কখনো কি হতে পারে? কখনোই না। কারণ হাতের যেমন পাঁচটা আঙুল সমান নয়, পৃথিবীতে সব মানুষ এক হতে পারে না। আজকে যদি ভালো থাকে তাহলে খারাপও আছে, যদি ভালো খারাপ না থাকতো পৃথিবীটা এই সামঞ্জস্য কখনোই হতো না। আরে সব কিছু গড়ের মধ্যেই তো চলে ভাই। কারণ আজকে যদি দেখা যায় এই যে বৃষ্টিপাতটা হচ্ছে কনস্ট্যান্ট, এটাও কিন্তু আজকে যদি দেখা যায় ওখানে গড় বলে একটা শব্দ আছে, গড় জলবায়ু, গড় বৃষ্টিপাত, সব কিছু গড়ে মাপা হয়। এবার আমরা ভাবি কি আমাদের জীবনে ভুল হয়েছে, এই ভুলটাকে ভাবতে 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 মাথায় এত প্রেশার নিয়ে ফেলি, আমরা এই ভুলটাকে যে শোধরাতে হবে সেটাই আমরা ভুলে যাই।
আরে পাস্টে যেটা হয়ে গেছে সেটা কি তুমি কখনো বদলাতে পারবে, খণ্ডাতে পারবে? তুমি হয়তো রাস্তা দিয়ে যাচ্ছিলে, কোনো রকমভাবে হোঁচট খেয়ে পড়ে গেছো, পাটা ছড়ে গেছে, কেটে, তুমি কি এটাকে আবার পুনরায় আবার তুমি ব্যাকে নিয়ে যেতে পারবে? সেটা কি সম্ভব? কেটে গেছে, ছড়ে গেছে, সেখানে এবার মলম লাগাতে হবে, ঠিকভাবে এবার রাস্তায় চলতে হবে। এবার এটা যদি ভেবে বসে থাকি যে মা কী বলবে, বাবা কী বলবে, আমার কেটে গেল, রক্ত বেরিয়ে গেল, আরে এটা ভাবলে তোমার কোনো রকম সলিউশন হবে না। তোমাকে সলিউশন করতে গেলে তোমাকে ওখানে মলম লাগাতে হবে। আবার এবার রাস্তায় চলতে গেলে তোমার রাস্তাটাকে চোখ কান সব খোলা রেখে তোমাকে চলতে হবে যে রাস্তায় কোন জায়গায় উঁচু নিচু আছে, কোন জায়গায় সমান্তরাল আছে, আমাকে ভালো জায়গা দিয়ে চলতে হবে। আরে ভুল করে ফেলেছি, হয়ে গেছে, সেই ভুলটা শোধরানোর জন্য তোমাকে সুযোগও দেয়া হচ্ছে। এবার কোনো মানুষ ওই পাশ নিয়ে বসে থাকে, যে ভাবে যে আমার সব শেষ, আমি আর কিছু করতে পারবো না, তখন ওই মানুষটা ওর জালে আস্তে আস্তে জড়িয়ে থাকে। এবার কোনো মানুষ ওখান থেকে পথ খোঁজে যে আমাকে এখান থেকে বেরোতে হবে, এন এমন মানুষকে সমর্পণ করতে চায়, এমন মানুষের গাইডলাইনে আসতে চায় যে মানুষটা একটা সঠিক রাস্তা দেখাবে। আর কিছু মানুষ ওই জিনিসটাকে ধরে বসে থাকে। আরে ধরে বসে থাকলে তোমার কখনো সলিউশন ওখানে হবে না। তোমাকে সলিউশন করতে গেলে তোমাকে ঠান্ডা মাথায় নিজের ব্রেনটাকে আগে একদম স্টপ করতে হবে যে হ্যাঁ, আমি যেটা করে ফেলেছি এটা আমার হয়তো ভুল হয়েছে, এই ভুলটা আমি আর নেক্সট বার করবো না। আমরা সকালবেলা ওঠা উচিত সবাই তো জানি, কজন উঠতে পারি সকালভাবে? এবার আমি যদি ভেবে থাকি যে আমি দশটার সময় উঠি, কাল থেকে আমি উঠে যাব একদম পাঁচটার সময়, ছটার সময়, চারটের সময়, এটা কখনোই সম্ভব হবে না। কারণ তুমি যদি যে কাজটা কনস্ট্যান্ট করতে থাকতে, সে হঠাৎ করে একদিনে সেটা কখনো চেঞ্জ হবে না, কিন্তু একটু একটু করে তো চেঞ্জ করা যায়। কারণ একটা লোহা তুমি যদি হঠাৎ করে ঘরে আনো, সেটাকে তুমি যদি ভাবো একদিনে তুমি ঘষে ওটাকে ধারালো করে নেবে, কখনোই সম্ভব না সেটা। তুমি যদি কনস্ট্যান্ট ওটাকে ঘষতে থাকো বা অনবরত যদি ঘষতে থাকো, তাহলে ওটা কিন্তু ধারালো অস্ত্রতে পরিণত হবে। আর তুমি এসেই ভেবে থাকো যে এটা সঙ্গে সঙ্গে এনেছি, এই লোহাটাকে আমি ধারালো আজকে মসৃণ করে দেবো একবারে ঘষে, হবে না, হওয়া সম্ভব নয়। এবার তোমাকে সেই জিনিসগুলোকে মাথায় রাখতে হবে, কে কী বলছে না বলছে সেটা না ভেবে তোমাকে নিজেকে নিজের জায়গায় সঠিক থাকতে হবে।